क्या बात।
বেচারার হাত কাঁপছে।
নাকে পড়েনি কেন?
তিনবারই পড়ায়, তুই নিজে টাচ করে দেবে।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ব্যাস, তাহলে হবে।
অধ্যাপিকা ছাত্রের বিয়ে, মনস্তত্ত্বের ক্লাসেই সিঁদুরদান, মালা বদল। নদিয়ার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হইচই। বিভাগীয় প্রধানের পরনে ছিল লাল বেনারসি, গলায় গোলাপ রজনীগন্ধার মালা। তার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেন প্রথম বর্ষের এক পড়ুয়া। ক্লাস ঘরে মালা বদলও হয়, নাটক নাকি সত্যি? শুরু হয়েছে চর্চা। ক্লাসঘর হলো ছাদনাতলা। মনস্তত্ত্ববিদ্যার ক্লাসে অধ্যাপিকাকে দেখা গেল কনের বেশে। বর প্রথম বর্ষের এক পড়ুয়া। অধ্যাপিকা ও ছাত্রের মালা বদলের দৃশ্য মোবাইলে বন্দি করলেন অন্যান্য পড়ুয়ারা। ছড়িয়ে পড়ল সিঁদুরদানের ছবিও। সেই নিয়ে শোরগোল শুরু হয়েছে নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা ম্যাকাউট ক্যাম্পাসে। বিয়েটা সত্যি নাকি অভিনয়, তা নিয়ে জোর আলোচনা চলছে। তার মধ্যেই যে অধ্যাপিকা তথা বিভাগীয় প্রধানের বিয়ের ছবি ভাইরাল হয়েছে, তাকে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রের খবর, যে ছবি এবং ভিডিও নিয়ে শোরগোল, সেটি ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান এবং প্রথম বর্ষের এক পড়ুয়ার। মঙ্গলবার বিভাগীয় প্রধানের পরনে ছিল লাল বেনারসি, গলায় গোলাপ রজনীগন্ধার মালা। প্রথম বর্ষের এক পড়ুয়া ক্লাস ঘরে ম্যাডামের সিঁথি রাঙিয়ে দেন সিঁদুরে। ওই ঘটনার সাক্ষী ছিলেন ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী। তাদের মধ্যে কেউ ছবি তুলেছেন, কেউ ভিডিও করেছেন। সেগুলো কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। তারপরেই বিতর্কের শুরু। জানা যাচ্ছে, ভিডিও দেখে ওই বিভাগীয় প্রধানকে তড়িঘড়ি ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রথম বর্ষের সেই পড়ুয়ারও খোঁজ মিলছে না। এই নিয়ে সহপাঠীরা মুখে কুলু পেটেছেন। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বলেন, বিভাগীয় প্রধানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ক্লাসরুমে তার ওই আচরণের ব্যাখ্যা চাওয়া হয়। মৌখিকভাবে উনি জানিয়েছেন, এটি প্রজেক্টের জন্য ক্লাসরুমে অভিনয় করেছিলেন। কিন্তু মালাবদল সিঁদুরদান প্রজেক্টের অংশ হলে এবং পুরো বিষয়টি অভিনয় হলে বিভাগীয় প্রধানকে কেন ছুটিতে পাঠানো হলো, সেই ব্যাখ্যা অবশ্য দেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গোটা বিষয়টি নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.